আজকে আমি এই জারটা টিস্যু পেপারের উপরে যে কাগজটা আছে সেটা দিয়ে করেছি। তো কিভাবে কি করলাম সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Rabeya, welcome to my new video. Tissue পেপারের এই কাগজটা নিয়ে নিয়েছি। এই কাগজে যে ফুলগুলো আছে সেগুলো আমি কেটে নেব। আমি ফুলের যে অংশটুকু আছে, মানে একবারে নিচের যে অংশটুকু অতিরিক্ত একটু সাদা রাখবো, আর উপর দিয়ে আমি বলবো যে আপনাদেরও উচিত যে উপর দিয়ে একটু বেশি সাদা রেখে কাটার জন্য, না হলে পরবর্তীতে যখন আপনারা এটা জারের উপর ব্যবহার করবেন তখন একটু মানে রং বা কালার করতে অসুবিধা হবে। আগে হোয়াইট কালার অ্যাপ্লাই করে নেব। হোয়াইট কালার অ্যাপ্লাই করার পর যে ফুলগুলো কেটে রেখেছিলাম কাগজ থেকে সেগুলোতে যে গাম ব্যবহার করে দেব যাতে সহজেই জারটার উপর লেগে যায়। ফুলের যে দুই সাইডে অতিরিক্ত সাদা যে অংশ রেখেছি তাতে রং করলে আর সমস্যা হবে না, এটা সম্পূর্ণভাবে জারের সাথে মিশে যাবে। সিঙ্গেল যে ফুলগুলো ছিল বড় ছোট ওইগুলো কেটে রেখেছি যাতে জারের মাঝামাঝি এগুলো ব্যবহার করা যায়। তো মাঝামাঝি হচ্ছে আমি এই ফুলগুলো লাগিয়েছি। আর যে সূর্য, যেটা সূর্যের মতো ফুল যেটা, সেটা হচ্ছে আমি উপর থেকে লাগিয়েছি, যেন নিচে সূর্যের আলো পড়ছে এরকম বোঝা যায় ফুল গাছের উপরে। অনেকে এর উপরে টিস্যু পেপারের কাগজটা দিয়ে করেছে, তো আমি ভাবলাম যে আমিও ট্রাই করে দেখি কেমন হয়, তো করে ফেললাম। এই হচ্ছে আমার এই জারের ফাইনাল লুক। দেখে বলবেন কেমন হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।